Jagorone Bangladesh. Please subscribe our channel.
ভারতের বিনোদন জগতে আবারও এলো মৃত্যুর সংবাদ। অকালে ঝরে গেলেন বলিউড অভিনেত্রী মিষ্টি মুখোপাধ্যায়। শুক্রবার বেঙ্গালুরুর এক নার্সিংহোমে তিনি মারা যান বলে তথ্য নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম। অভিনেত্রীর পরিবার সূত্রে জানা গেছে, কিটো ডায়েটই কাল হয়ে দাঁড়ালো এই অভিনেত্রীর। নিজের চেহারা ও দৈহিক গড়ন আকর্ষণীয় করে রাখতে বেশ কিছুদিন ধরে কিটো ডায়েট মেনে চলছিলেন তিনি। তা থেকেই কিডনি ফেলিওর হয়ে মাত্র 27 বছর বয়সে প্রাণ হারান মিষ্টি। আর এই অভিনেত্রীর এমন অকাল মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিটো ডায়েটকে নিয়ে সৃষ্টি হয় তুমুল বিতর্কের। এ নিয়ে বাংলাদেশের সামাজিক মাধ্যমগুলোতেও জনপ্রিয় লাইফস্টাইল মডিফায়ার ডাক্তার জাহাঙ্গীর কবিরকে নিয়ে সমালোচনার সৃষ্টি হয়েছে। গতকাল এক অনুষ্ঠানে এই সমালোচনার জবাব দেন তিনি।
আমার যদি মানে লাইফ স্টাইলের পরামর্শে লক্ষ লক্ষ লোক যদি সুস্থ না হয়ে যেত বা অনেক যদি ওষুধ থেকে বেরিয়ে আসতে না পারতো, তাহলে তো এই ধরনের সমালোচনার আসার কোনো দরকারই ছিল না। তো এটার মানেই হচ্ছে যে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ লোকজন এটাকে ফলো করছেন এবং করে তারা অনেকে ওষুধ থেকে বেরিয়ে আসতে পেরেছেন, যার ফলে এটা সমালোচনার শিকার হচ্ছে। এটা খুবই ভালো আমি মনে করি, এবং যারা সমালোচনা করছেন তারাও আমাদেরকে সবসময় মানে সচেতন রাখছেন যেন আমরা সবগুলো কাজ অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে করতে পারি। এটা আমি মনে করবো ভালো দিক। আর কথা হচ্ছে যে আমরা ওষুধটা আমাদের লাস্ট অপশন, এটা সবসময় মনে রাখতে হবে। কেমিক্যাল কখনো সমাধান নয়, বিশেষ করে ডায়াবেটিসের ক্ষেত্রে নিয়েই তো কথা মূলত। তো ডায়াবেটিস রোগীদেরকে, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস, এটা লাইফস্টাইল মডিফিকেশন, এটাই সবাই বলে আসছে, ডায়েট, তারপর হচ্ছে আমার ডিসিপ্লিন, তারপর গিয়ে ড্রাগ। হ্যাঁ, ড্রাগ সবার শেষে, এটা আমাদের ইব্রাহিম স্যারও বলে এসেছেন, সবারই একই কথা। কিন্তু আমরা এই দুটো বিষয়কে বেশি গুরুত্ব না দেওয়ার কারণে আমরা সরাসরি ড্রাগে চলে যাচ্ছি। এই দুটোকে ভালো করে গুরুত্ব দিতে পারলে আমরা অবশ্যই ড্রাগ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো। আমরা যখন সুস্থ খাবার খাবো, সেই খাবারগুলো অবশ্যই আমাকে রোগ থেকে ভালো করবে। তো একটা লোক যখন ডায়াবেটিস থেকে ভালো হচ্ছে, ব্লাড প্রেশার থেকে ভালো হচ্ছে, হ্যাঁ, এবং লাইফস্টাইল মডিফিকেশন দ্বারা অনেকগুলো ওষুধ থেকে বেরিয়ে আসতে পারছে, তার মানে সে দিন দিন সুস্থতার দিকে চলে আসছে। তো সুস্থ খাবার মানে হচ্ছে সুস্থতা, অসুস্থ খাবার মানে হচ্ছে অসুস্থতা। তো আমি জানি না তারা কোন কিটোর কথা বলছে, বাট আমরা সবসময় সুস্থ খাবার নিয়ে কথা বলছি এবং এই সুস্থ খাবারকে আমরা প্রমোট করে আসছি, বিশেষ করে ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার, এগুলার কথা আমরা বলে আসছি। এরপরে আমরা বলছি ঘুমের কথা, কোয়ালিটি স্লিপের কথা, আমরা বলছি ব্যায়ামের কথা, আমরা বলছি অটোফেজির কথা, যেটা জাপানি বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছেন এবং মূলত রোগীগুলো আসলে ভালো হচ্ছে অটোফেজ করার কারণে। অটোফেজি তাদের ক্লিনিক্যাল ইউজটা যদি তারা সঠিকভাবে করতে পারে, অর্থাৎ রোজা রাখতে পারে, তাহলে তো এটা একটা কম্বিনেশন, এটা একটা প্যাকেজ। এটাকে একটা মানে ট্যাগ দিয়ে এটা যদি আপনারা সমালোচনা করেন তাহলে বুঝতে হবে যে এটা ইন্টেনশনালি করা হচ্ছে। আমাদের এই পাঁচটা কম্পোনেন্ট থাকতে হবে। এক হচ্ছে সুস্থ খাবার, হ্যাঁ, তারপর হচ্ছে আপনাকে ভালো কোয়ালিটির ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি এবং শারীরিক চর্চা, সবকিছু আপনার এটার ভিতরে থাকতে হবে। যদি রোজা থাকে, অটোফেজি থাকে, শারীরিক চর্চা থাকে, ভালো ঘুম থাকে, মানসিক প্রশান্তি থাকে, সুস্থ খাবার খান, তাহলে অসুস্থ হওয়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। এই জিনিসগুলা যারা বুঝবে তারাই জেকে লাইফস্টাইল ফলো করে এবং তারাই আলহামদুলিল্লাহ লাইফস্টাইল মডিফিকেশন করছে না।
কলকাতার ছবিতে অভিনয়ের পাশাপাশি বেশ কয়েকটি ছবি ও জনপ্রিয় মিউজিক ভিডিওতেও কাজ করেছেন এই বাঙালি অভিনেত্রী। Arman Hasan, Raj TV.
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe.